পুজো মিটতেই অ্যাকশন শুরু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডির। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে ইডি সিবিআই প্রায় সাড়ে তিন বছর ধরে। এখনো পর্যন্ত মেন মাথা পর্যন্ত পৌঁছাতে পারেনি ইডি সিবিআই, শুধুমাত্র চুনোপুটিগুলো পর্যন্তই স্থির আছে। তার মধ্যেই কিন্তু একের পর এক রাঘব বোয়াল জালে ধরা পড়েছে ইডি সিবিআই এর। আর এবার পুজো মিটতেই রুদ্র মূর্তিতে ভয়ঙ্কর অ্যাকশন শুরু করে দিল সিবিআই। এবার প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের ফাইনাল চার্জশিট, আর ফাইনাল চার্জশিটে একের পর এক প্রভাবশালীদের নাম, ফাইনাল চার্জশিটে একের পর এক নয়া নাম, যা নাম সামনে এলো তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার মেন মাথার নাম। এই দুর্নীতির গড মাদার এবং গডফাদার কি ধরা পড়বে? দুর্নীতিকাণ্ডের কোটি কোটি কালো টাকা শেষ পর্যন্ত কাদের কাছে গিয়ে পৌঁছেছে? প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, manik bhatacharya ছাড়াও আর কোন কোন হেভিওয়েটরা আছে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে মাথা হিসাবে? সেই মাথা, শেষ মাথা কি ধরা পড়বে? এই প্রশ্নগুলো যখন উঠে যাচ্ছে ঠিক তখনই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে চাঞ্চল্যকর মোড়। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার যে নাম সামনে এলো তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। partha chaterjee প্রাক্তন শিক্ষামন্ত্রী সাড়ে তিন বছর ধরে নিয়োগ দুর্নীতিকাণ্ডের শুরু থেকেই জেলে আছেন। প্রথম গ্রেপ্তার হয়েছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, তার বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল পঞ্চাশ কোটি টাকা। Arpita Mukherjee জামিন পেলেও partha chaterjee এখনো পর্যন্ত জেলে রয়েছেন। তবে সমস্ত মামলা থেকে জামিন পেয়ে গেছেন, তবে তবে এখনো পর্যন্ত জেলে আছেন তিনি, কারণ চার্জশিট পেশ হবে, চার্জশিটে বা চার্জ গঠন হবে, তারপর তিনি জেল থেকে বেরোতে পারবেন। প্রক্রিয়াটি আরো দীর্ঘায়িত হবে জেল জীবন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির। তারপর বিচার প্রক্রিয়ায় দোষী সাব্যস্ত হলে আবারও কিন্তু জেলে ঢুকতে হবে প্রাক্তন শিক্ষামন্ত্রীকে। partha chaterjee, মানিক ভট্টাচার্যদের নিয়ে যখন হইচই চলছে, প্রশ্ন যখন উঠে যাচ্ছে গোটা রাজ্যের আকাশে বাতাসে, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা কারা আর কোন কোন মাথারা জড়িত আছে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে, ঠিক সেই মুহূর্তে এবার একেবারে বড় সড় নাম প্রকাশ্যে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে একের পর এক নাম সিবিআই এর ফাইনাল চার্জশিটে। দুর্গাপুজো মিটতেই ফের সক্রিয় হয়ে উঠল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা চূড়ান্ত চার্জশিট পেশ করল সিবিআই। একাদশীর দিন সিবিআই আধিকারিকরা ব্যাঙ্কশাল আদালতে চূড়ান্ত চার্জশিট জমা দিয়েছে। চূড়ান্ত চার্জশিটে একের পর এক বিস্ফোরক নাম রয়েছে বলে তথ্য সামনে আসছে আদালত সূত্রে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. এরপর একে একে একাধিক রাঘব বোয়ালের নাম উঠে আসে। পরবর্তীতে গ্রেপ্তার হয়েছিলেন নদিয়ার নাকাশিপাড়ার তৃণমূল বিধায়ক manik bhatacharya সহ অনেকেই। তৎকালীন প্রাথমিক শিক্ষা পর্ষদের সেক্রেটারি সহ একাধিক আধিকারিকদের নামও জড়িয়েছে সিবিআই তদন্তে। ব্যাঙ্কশাল আদালতে এই মামলা চলছে। এবার পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিল ইডি। সত্যপাদার এই চার্জশিটে চূড়ান্ত চার্জশিট বলেই জানা গেছে। তাতে নাম রয়েছে manik bhatacharya বিভাস অধিকারীর। প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সেক্রেটারি রত্না চক্রবর্তী বাগচির বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে বলে খবর। সিবিআইয়ের অভিযোগ ছিল, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সাড়ে তিনশো জনের চাকরি ঘুর পথে হয়েছিল। নাকাশিপাড়ার বিধায়ক manik bhatacharya সে সময় প্রাথমিক শিক্ষা বোর্ডের সভাপতি ছিলেন। মানিক ভট্টাচার্যের সঙ্গে রত্না চক্রবর্তী বাগচির ষড়যন্ত্রে যুক্ত হয়েছিলেন বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে অভিযোগ ছিল। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। দু হাজার তেইশ সালের মে মাসের এই নির্দেশ জারি করেছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পরে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ওই রায়কে চ্যালেঞ্জ করে পর্ষদ ডিভিশন বেঞ্চে যায়। পরে ডিভিশন বেঞ্চও সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখেছিল। মামলা গড়িয়েছিল শীর্ষ আদালত পর্যন্ত। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা প্রথমে আলিপুর আদালতে চলছিল, পরে সেই মামলা ব্যাঙ্কশাল আদালতে ওঠে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার বাইশ সালের থেকে জেলবন্দি partha chaterjee. সিবিআই মামলায় জামিন পেয়েছেন তিনি। এর আগে ইডির মামলাতেও জামিন পেয়েছেন। কবে পার্থ চ্যাটার্জির জেল মুক্তি হবে সেই চর্চা চলছে। manik bhatacharya আগেই জামিন পেয়ে গেছেন। বিভাস চক্রবর্তী এই মুহূর্তে জেলবন্দি আছেন। ভুয়ো থানা থেকে সমান্তরাল প্রশাসন জালিয়াতির অভিযোগে এই প্রাক্তন তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেছে নয়ডা পুলিশ। তার মধ্যেই কিন্তু এবার একেবারে খেলা ঘুরে গেল প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায়। একের পর এক চাঞ্চল্যকর নাম manik bhatacharya, বিভাস চক্রবর্তী, এছাড়াও আরো একাধিক নাম রয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সেক্রেটারি রত্না চক্রবর্তী বাগচির বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে বলে খবর উঠে আসছে। এছাড়াও মানিক ভট্টাচার্যের নাম রয়েছে, একাধিক নাম রয়েছে। অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের মেন মাথাকে ধরতে গিয়ে একের পর এক নাম সামনে আসছে, নতুন নতুন নাম। রত্না চক্রবর্তী বাগচি প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সেক্রেটারি। এদিকে শিক্ষা দপ্তরের একাধিক কর্তা জেলে রয়েছেন। দু হাজার বাইশ সালে যখন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের ঢোল ফাটে, যখন একের পর এক দুর্নীতি সামনে আসে, ঠিক সেই মুহূর্তে গোটা শিক্ষা দপ্তরটাই জেলে চলে গিয়েছিল।
তার মধ্যেই একের পর এক মামলায় ধীরে ধীরে জামিন মিলেছে মানিক ভট্টাচার্যদের, কিন্তু শেষ রক্ষা হয়নি পার্থ চ্যাটার্জির। আর এবার কিন্তু আরো নয়া নাম রত্না চক্রবর্তী বাগচির। ইডির চার্জশিটে ইডি যে চার্জশিট দিয়েছে এই পর্যন্ত একের পর এক নাম, কালীঘাটের কাকু থেকে শুরু করে জনৈক অভিষেক ব্যানার্জি, একের পর এক নাম সামনে এসেছে। তবে অভিষেক ব্যানার্জি কে, তার আসল পরিচয় কি, তিনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নাকি কোনো প্রভাবশালী নাকি সরকারি কর্মচারী নাকি আধিকারিক, সে ব্যাপারে কোনো কিছুই পরিচয় কিন্তু ফাঁস করেনি এখনো পর্যন্ত ইডি। সেই নিয়ে রাজনৈতিক মহলে অনেক জলঘোলা হয়েছে। তার মধ্যেই কিন্তু আরো একাধিক নাম সামনে এসেছে। এছাড়াও শিক্ষা দপ্তর থেকে যে সমস্ত লিস্ট গেছে বেআইনিভাবে সুপারিশ করা হয়েছে, সেই সুপারিশ পত্রগুলোও কিন্তু সামনে এসেছে। সেখানেও একের পর এক বিধায়ক সাংসদদের নাম, সেখানে বর্তমান বিজেপি বিধায়ক সাংসদ থেকে শুরু করে তৃণমূলের বিধায়ক সাংসদদের নাম ছিল। তাই এবার ফাইনাল চার্জশিট জমা পড়ার পর একে একে যে সমস্ত চার্জশিটে যে যে নামগুলো উঠে এসেছে তাদের বিচার প্রক্রিয়া শুরু হবে নিম্ন আদালতে, ব্যাঙ্কশাল আদালতে। সেখানে কি কি তথ্য উঠে আসে, সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া শুরু হলে যে সমস্ত রাঘব বোয়ালদের নাম সামনে এসেছে তারা এবার কি শাস্তি পান, কি হতে চলেছে আগামী দিনে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের নিয়োগ দুর্নীতিকাণ্ডের সর্বোচ্চ মাথা কে, মেন মাথা কে, মেন মাথা ধরা পড়ে কিনা সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।